আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আমরা বাংলাদেশের সবচেয়ে ভাইরাল মসলিনের পার্টি শাড়ি, যেটা 3500 টাকা শাড়ি, এটা আগামীকালকের জন্য স্পেশালি অফারে দিচ্ছি আমরা এই মুহূর্তে মাত্র 1800 টাকা। অনলি 1800 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরালের মসলিনের পার্টি শাড়িগুলো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অথবা শোরুম থেকেও নিতে পারবেন। আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন। মাত্র 1800 টাকায় থাকবে এই কালেকশন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, এটা পিঙ্ক কালার, ফুল বডিটার মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে মসলিনের সবচেয়ে ভাইরাল শাড়িটা, যেটা 3500 টাকা শাড়ি। আমরা এই মুহূর্তে 3500 টাকার শাড়ি মাত্র 1800 টাকা দিচ্ছি। এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন টাইপের কালার, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন। আর চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর, খুবই সুন্দর। দেখেন ডিজাইনের একটা শাড়ি, এটা হচ্ছে ডিজাইনের শাড়ি। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এইটার কালারটা দেখেন, এটা পিচ কালার, খুবই সুন্দর স্মার্ট একটা কালার, আর সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এবং এইটার কালারটা এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, স্ট্রাইপ একটা ডিজাইন করা থাকবে এবং উইথ ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা। এটার কালারটা হচ্ছে একটু ল্যাভেন্ডার অ্যাশ টাইপের কালার, খুব সুন্দর। ফুল বডিটার মধ্যে হচ্ছে রোজ গোল্ড জরি কাজ করা, আর মিনাকারি সুতার কাজ করা থাকবে উইথ ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, পেঁয়াজি পিঙ্ক কালারটা, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম ডিফারেন্ট একটা শাড়ি। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটা হচ্ছে সম্পূর্ণ স্কাই ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর কালারটা দেখেন। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায় থাকবে এই শাড়িগুলো।
1600 টাকা।
যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা মফ কালারটা, এটার প্রাইসও থাকবে মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকা, হ্যাঁ সরি, মাত্র 1800 টাকায় থাকবে এই প্রত্যেকটা কালেকশন।
1600 টাকা, 1800 টাকা, 1800 টাকা।
এটা দেখেন, এটা অফ হোয়াইট কালার, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা, মাত্র 1800 টাকায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।